টাকা দাখিল করে তারা আবার তারা রায় নিয়ে আসছে।
রায় নিয়ে এসে
এই ধরনের কোনো ডকুমেন্টস আপনার কাছে পৌঁছেছে?
হ্যাঁ কিংবা না।
হক সভার বিরুদ্ধে আপনার কিছু বলার আছে?
মানে আমার কথা কি আপনারা বুঝছেন?
হক সভার বিরুদ্ধে আপনার বলার কিছু থাকলে সেটা বলেন।
আচ্ছা, ওকে। কপি আনবার গেছে, কপি ওখানে নাই, মানে কি?
আচ্ছা, আমি ওই জায়গাটা ক্লিয়ার করে দিই, এই জায়গাটা আমি ক্লিয়ার করে দিই, আরো জনগণের সামনে ক্লিয়ার করে দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হক সভার বিরুদ্ধে ওনাদের একটা অভিযোগ আছে, আমার এখানে বসে থাকাতে আমার কানে আসছে। আমার কথাটা বুঝতে পারছেন? বসে থাকাতে যেটা কানে আসছে আমি সেইটুকু আপনাদের কাছে ব্যাখ্যা করতেছি। সেটা হলো, হক সভার মামলাটা হয়েছিল রংপুর হচ্ছে পীরগঞ্জ সহকারী জজ আদালতে। এখন প্রশ্নটা হলো যে গাইবান্ধার জমি পীরগঞ্জে, রংপুর পীরগঞ্জে কিভাবে মামলাটা দায়ের হলো, এর প্রশ্ন কিন্তু একটা আছে, আপনাদের ভিতরে এই কথাটা জাগতে পারে। সেই জায়গাটাতে আমি আরো স্পষ্ট ভাষা বলে দিতে চাই। এখানে সিপিসিতে দেওয়ানি কার্যাবিধি মানে সিভিল কোর্ট যেটা যে আইন দ্বারা পরিচালিত হয় সেটাকে বলা হয় দেওয়ানি কার্যাবিধি। সেখানে 23-24 ধারা একটি রীতিমতো বলা আছে, যদি দুটা তিনটা চারটা একটা আদালতের জমি যদি দুটা তিনটা চারটা এলাকার হয়, মনে করেন ওখানে পীরগঞ্জের আছে, ওখানে আবার ওই গোবিন্দগঞ্জের জমিও আছে, দেখা গেল একই ব্যক্তি তাদের মামলা করবে, তখন গাইবান্ধাও করতে পারবে, রংপুরও করতে পারবে, এবং যদি ফির বগুড়ার জমি থাকে তখন ফির বগুড়াতেও করতে পারবে। আপনি কথাটা বলছেন, যদি জমি দুইটা ডিস্ট্রিক্টের এবং দুইটা আদালতের এলাকার জমি হয়, যে কোনো আদালতের অধীনে মামলাটা করবে।
তার সুবিধা মতো জায়গায় এটা,
হ্যাঁ, তার সুবিধা মতো জায়গায় করতে যায়, চলাচল না, তার যেখানে চলাচল করার সুবিধা হবে এইটাই।
হ্যাঁ সেটা তার সুবিধা মতো।
এখন এখানে প্রশ্ন হচ্ছে যে হক সভার মামলা রংপুরে করলো কেন? কেন ধাপড়া থেকে রংপুরে যোগাযোগটা গাইবান্ধা চাইতে তখন কিন্তু সহজ ছিল 85 সালে। হ্যাঁ, এইটা হচ্ছে রংপুরে এখানে যেটা হক সভা মূল্যে পাইছে সেই ডিগ্রি মূল্যে তারা আজকে এপিলেট ডিভিশন পর্যন্ত চলে গেছে। বিষয়টা হলো এইরকম। আর যে হক সভার যেটা দাবি ছিল সেটা দাবিটা ছিল 86 এবং 87 দাগের পার্শ্ববর্তী এই জমিটা, এই জমিটা না হলে আমার 86 এবং 87 দাগের জমির হাল চাষের সমস্যা হবে, সেইখান থেকে পাইছি। আর আর এখন হক সভা মূল্যে যখন ডিগ্রিটা পাওয়া গেছে, এখন এই ডিগ্রিটাকে আমি আমার হচ্ছে কলিগ সহকর্মী ভাইকে বলবো যে ডিগ্রির বিষয়ে আপনাদের কিছু বলার আছে কিনা সেটা আপনি বলেন। পরে বলেন না, দেখি ডিগ্রির বিষয়ে কি পরে বলেন, পরে বলেন, বলার সময় আছে।
তোর উনি কি বলবে আর?
আমাদের মাঝে সভাপতি উপস্থিত নাই, তো সভাপতি মহোদয়কে এখানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
সভাপতি আমার অনুমতি নিয়ে উনি কাজে গেছে।
আচ্ছা, আমি যেখানে কথা ছাড়লাম, আমরা তথা মুন্সেফ আদালতে একটি রায় পাই।
প্রোগ্রাম পরিচালনা সমস্যা হচ্ছে কোনো?
সেই রায় পাওয়ার পরে পূর্ণচন্দ্র শীল সেই রায়ের বিরুদ্ধে একটি মিস আপিল দায়ের করেন। সেই মিস আপিল পূর্ণ বিচারের জন্য আবার নিম্ন আদালতে প্রেরণ করেন। নাম্বার পরিবর্তন হয়ে মামলাটি 3485 হয়ে যায়, মিস 3485। এবং মিস 3485 শুনানি অন্তে আমাদের পক্ষে নসিবুদ্দিন গংদের প্রতি রায় দেয় এবং নসিবুদ্দিন গংদের প্রতি রায় দেওয়ার পরে পূর্ণচন্দ্র শীল তথা প্রফুল্ল এবং প্রভাস তারা এটি জজ কোর্টে আপিল দায়ের করেন 47-86। আপিলে আমাদের নিম্ন আদালতের রায়গুলো ভ্যাকেট করেন, মানে বাতিল করেন।
আপনি এই যে উনি আপিল করলো, আপিল করার পরে আবারও রায় করলো, পরে আবার আপিলটা কি করলো?
পূর্ণচন্দ্র শীল, হ্যাঁ, জজ কোর্ট রংপুর।
অন্য আবার আপিল করলো।
তো রংপুর জজ কোর্টে আমরা হেরে যাই। হেরে যাওয়ার পরে আমরা মহামান্য হাইকোর্টের আশ্রয় নিই এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন 107/2000 একটি মামলা দায়ের করি। সেই মামলায় হাইকোর্ট বিভাগ নিম্ন আদালতের রায় বহাল রাখেন এবং নিম্ন আদালতের রায় বহাল রাখার পরে বিবাদীগণ তথা প্রফুল্ল প্রবাসের অরিশ বাবুল মাস্টার গং তিনি একটি সুপ্রিম কোর্টে আপিল করেন। তো সুপ্রিম কোর্টে আপিল করার পরে তেনারা হেরে যান, আমাদের পক্ষে রায় দেন এবং হেরে যাওয়ার পরে আবার তারা একটি রিভিউ করেন লাস্ট, সে রিভিউতে আমাদের পক্ষে রায় দেন এবং উত্তমভাবে রায় পাওয়ার পরে আমরা নিম্ন আদালতের মাধ্যমে নাজির এবং পেয়াদা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সমস্ত জমি আদালতের মাধ্যমে দখল নেই। তারিখটা আমার সঠিক 2017 সালে আমরা দখল পাই এবং সেটা আদালতের মাধ্যমে। তো আমার এখানে বিষয়, যেহেতু বাবুলদা এখানে এই জমির প্রপার্টির একজন পূর্ব মালিক ছিলেন, তো বাবুল দাদা যদি কোনো প্রকার প্রফুল্ল প্রভাস বা বাবুল মাস্টার যদি কোনো এই নালিশি সম্পত্তি থেকে জমি বিক্রয় করেন এবং তারা যদি মামলায় হেরে যান, তাহলে ওই দলিল, ওই জমি তারা পাবে কি না? কারণ তারা তো মামলায় হেরে গেল। মামলায় হেরে যাওয়ার পরে তো ওই দলিলের কোনো মূল্য থাকে না।
যারা 2 শতক 4 শতক 5 শতক করে ক্রয় করলো, যেহেতু বাবুল মাস্টার মামলায় হেরে গেল আমাদের কাছে, মামলায় হারে যাওয়ার পরে ওই দলিলগুলো আর কোনো কাজে আসে না, ওই দলিলগুলো ইনভ্যালিড। এবং ওনারা একটা মামলাও করেছিলেন 22 জন মিলে সাদুল্লাপুর সহকারী জজ আদালতে, এবং সেই রায়ে জাজমেন্টে বলা আছে যে মামলা চলাকালীন অবস্থায় এই দলিলগুলো সৃজনশীল, তো এই দলিলগুলো আদালতে কোনো মূল্য নেই, যেহেতু মামলা চলাকালীন অবস্থায় জমিগুলো ক্রয় হয়েছে। আপাতত শেষ আমার কথা।
এখানে কে কথা বলতেছে?